ত্রিপুরা রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী আর তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মহাকরণ অভিযান করবে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংসদ সম্মেলনে তারা জানিয়েছেন, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ তারা চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা সরব হবেন এবং একই সঙ্গে দু হাজার আঠেরোতে Bjp প্রতিশ্রুতি দিয়েছিল অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতির কোনো বাস্তবায়নের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না, এমনই অভিযোগ তুললেন আজ ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। গোটা বিষয় নিয়ে অবশ্য কি বললেন বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, শুনুন।
রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসব এবং আগরতলা শহরের রবীন্দ্র ভবনের রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে জমায়েত হয়ে মিছিল করে আমরা মহাকরণে যাব, রাজ্যের মুখ্য সচিবের কাছে অনিয়মিত কর্মচারীদের দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি প্রদান করার জন্য। আমরা যেই দাবিগুলো নিয়ে আগামী চৌঠা জুলাই রাজ্যের ইতিহাসে সর্ববৃহৎ অনিয়মিত কর্মচারীদের মিছিল এবং সমাবেশ করতে যাচ্ছি, সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ করার সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের শ্রম সমকাজে সমবেতন প্রদান করতে হবে। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি হলো, যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার, আংশিক সময়ের কর্মী আছেন, তাদেরকে যারা দশ বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা এবং স্বীকৃতি দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা করে এককালীন অনুদান প্রদান করতে হবে। আমরা দাবি করেছি যে একত্রিশে জুলাই দু হাজার আঠারো সন আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জীবনের সবচেয়ে কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা নিয়মিতকরণ করার জন্য যে স্কিম ছিল দু হাজার সাত আট সন থেকে, সেই স্কিম সরকার বাতিল করে এবং সরকার ঘোষণা করে যে আমরা এই স্কিমগুলো বাতিল করছি, আমরা নূতন করে স্কিম প্রণয়ন করব। দু হাজার আঠারোর একত্রিশে জুলাইয়ের পর আজকে আমরা দাঁড়িয়ে আছি দোসরা জুলাই দু হাজার পঁচিশে, এখন অবধি সরকার স্কিম করেনি। এই স্কিম না করার ফলে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ অন্ধকার। দু হাজার ছ সাত সনে।
আপনারা শুনলেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের বক্তব্য এবং একই সঙ্গে তারা আজ দাবি তুলেছেন, পাশাপাশি বলছেন যে সুপ্রিম কোর্ট বলেছে দশ বছরের বেশি কর্মচারীদের নিয়মিত করতে হবে, কিন্তু সরকার তা পালন করছে না। তাই তারা এই দাবি নিয়ে তারা সরব হয়েছেন এবং আগামী দিনে তারা মহাকরণ অভিযানে নামবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।